আমাদের এই কলা গাছের মেলা উপলক্ষে আমাদের কমিটিকে শ্রী মন্টু লাল গাইন উনি 500 টাকা দিয়ে আমাদের সাথে শরিক থাকলেন। শ্রী মন্টু গাইন 500 টাকা দিয়েছেন।
চালাকে কামাবে না রে বা, চালাকে কামাবে না রে, আগে তো ভালোই হবে।
তেলের নাম বাবাজি, তেলের নাম বাবাজি। দেখছেন আগে গ্যাপাত গ্যাপাত করে উঠছে, এখন ক্যাপাত ক্যাপাত করে পারে না, পারে না, এখন সব দুর্বল হয়ে পড়ছে।
হ্যালো, আমাদের এই কলাগাছ প্রতিযোগিতায় মরহুম হারুনুর রশিদ মোল্লার সুযোগ্য সন্তান জনাব আলামিন মোল্লা, ওনার এখানে আসার কথা ছিল কিন্তু উনি আসতে পারেনি। উনি না আসার পরেও ওনার মনটা ছিল এখানে পড়ে, উনি ঢাকায় আছেন। তারপর আমাদের স্যারের কাছে উনি 2000 টাকা পাঠিয়ে দিয়েছেন। আমরা ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
এইরকম দেড় সোজা হয়ে গেলে তো হয় না, কিছুই লাগবে থাকবে। ওই যে গেছে, ও গেছে।
চলছে গাড়ি যাত্রাবাড়ি।
সময় সময় সুমন, সময় দেখো, সময় 1 মিনিট 44 সেকেন্ড, কিন্তু সময় পাবে 4 মিনিট। দেখা যাক কি হয়। সময় চলছে 1 মিনিট 52 সেকেন্ড। কোনো
বালি দিবা দাও, কারো গায়ে যেন না যায়।
আরে বোকা আর উপরে দিয়ে না রে, কাম হয় না। ও মোবিলের তারে গেলে পিছলে মোবিল না।
এই চেষ্টা চলছে, গত বছরের দ্বিতীয় বিজয়ী চেষ্টা চালাচ্ছে। পরে আগে দেখি 4 মিনিট দেখি, 4 মিনিট দেখার পরে সিদ্ধান্ত নেওয়া যাবে কি করা যায়। আগে 4 মিনিট দেখা যাক কি হয়। সময় 2 মিনিট 40 সেকেন্ড। এই 4 মিনিটে দেখা যাক কে কি করতে পারে, কিন্তু কিছুই করতে পারছেন না, ক্লান্ত হয়ে গেছেন।
ওরে এটা আরো দে, আরো দে, বালি দে, আরো বালি দে। বোঝে না বালি মার।
চেষ্টা চালিয়ে যান, সময় আছে। আর মাত্র সময় 40 সেকেন্ড। 40 সেকেন্ড সময়ের ভিতরে দেখা যাক কে কি করতে পারবেন। তারপরে আবার ডিসিশন আসবে, কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত।
উপরে তেল রয়েছে না, উপরে গেলাম নাই না। উঠে যা বড়া।
পূর্ব পাশের প্রতিযোগী অনেক চেষ্টা করছেন। এই বাবা, মনে হয় পারবেন, কিন্তু পারছেন না, পারেননি। উনি ফেইলার হয়েছেন, পারেননি।
এ কলা গাছ পাল্টে গেল, কলা গাছ পাল্টে গেল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দেখা যাক, দেখা যাক কি হয়।
ও পারবে বিপদে, ও পারবে না।
সময় শেষ, সময় শেষ। স্যার, আবার আমি আজকের আমাদের উপদেষ্টা বা সভাপতি দিক পরামর্শ নিচ্ছি। একটা কলা গাছ মুছে ফেলি স্যার। একটা কলা গাছ মুছে ফেলার পরে আমরা অল্প সময়ের ভিতরে যে আগে উঠতে পারব। 3।
ওঠ, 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 ওঠ।
সময় লাগবা।
ক্লাব দাও সবাই, ক্লাব দাও। টাইম ধরছে।
আর নাম লেখো এখন। সময় শুরু। সময়
গাছ হলো পিছলে উঠছে।
সময় 5 মিনিট, এর ভিতরে উঠতে হবে।
কাম পিছলে
তোমার যে গাছটা মন চায় তুমি সেটাই করতে পারো, তার তোমার জন্য উন্মুক্ত। তোমার যেটা মন চায় তুমি সেটাই করতে পারো।
ওটা মোবাইল মোছে নাই, মোছে নাই, উপরে মোবাইল। ধর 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 ধর, একটু ধর।
পরবর্তীতে প্রস্তুত থাকবে প্রশান্ত বালা।
ওটা মোবাইল মাইনে দিছে, মোছে নাই ওটা। ওটা কাম ওটা বোঙ্গা খুলে লাগছে।
ওটা তেল মশা নাই, ও একটা তেল মশা নাই। আর দেখ করে তেল দিছে। ওইটা করতে আরে কেন কদি ওইটা বোঙ্গা খোলা রয়েছে ধরে, মানে বোঙ্গা আমাকে খুলে রয়েছে তো তেল মূল নাই।
পরবর্তীতে প্রশান্ত বালা উপস্থিত থাকবে। প্রশান্ত বালা, তোমার জন্য উন্মুক্ত, তুমি যেটা ওঠো।
এক টাকা না। আর উড়ুক তেল মশলা গিয়েছে, ওঠ লাগে কি ওঠ পারবে না তো, ওঠ পারবে না, ওই পারে না। ওই জায়গা পিছলে বোঙ্গা উঠতালি পারবে, বোঙ্গা উঠতালি।
দারুণ। সময় শুরু,
আলা ওঠে না কেন? আলা বলো ওইটা মোবিল মুছতেছে না। ওইটা যা, ওইটা ওইটা যা, ওইটা যা, ওইটা যা, ওইটা যা। আলা মাটি ভাই নো পারবে না, পারবে না, উঠতে পারবে না, উঠতে পারবে না। চালু না তো, চালু আছে। মাটি গুড়ি বা হাইয়া দাও। নিপুন নিপুন বালি মাহা। ও বালি মা হাইয়া একটা পুরো বডি রে ই করে দিছে। ও এক ধাকে উঠে
সময় শুরু,
চল চল চল।
সুধীজন, আপনারা দেখুন, শুনেন, ও কিন্তু এই সেকেন্ড হয়েছে কিনা বলুন। তাহলে আমরা প্রথম পাইছি প্রশান্তকে, দ্বিতীয় নিপুণ এবং তৃতীয় জয় এবং চতুর্থ বিপ্লব।
Raja Sajan, Raja Sajan, Raja Sajan.
আপনারা সবাই বসেন, পুরস্কার বিতরণ এখনই হবে।